এই মানুষ এত খারাপ, যদি আজরাইল ঘুষ খাইতো সারা বাংলাদেশটা লিখে দিত। কথা কন না কে? এত কষ্ট করে হজ করে আইছে, পঞ্চাশ টাকার জন্য করে যায় মিথ্যা সাক্ষী দেয়। এই মুরব্বী হাসো কে, কথা কোন ঠিক কিনা? এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। টাঙ্গাইলবাসী, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদের এই কপালেতে শান্তি বুঝি নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কাতে যাই নামের আগে লাগাই হাজি সাপ। চা দোকানে বসে গাজী টেলিভিশন চাই ভাইরে, চা দোকানে বসে গাজী টেলিভিশন চাই। হিন্দি গানের তালে তালে পা দুটি নাচাই। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদের এই কপালেতে শান্তি বুঝি নাই। সুদে ঘুষে জীবন কাটে করে দুর্নীতি, এমন লোক হয় যদি মসজিদের সভাপতি। সুদে ঘুষে জীবন কাটে করে দুর্নীতি, এমন লোক হয় যদি মাদ্রাসার সভাপতি। উচিত কথা কইতে গেলে মোল্লার চাকরি নাই বাইরে, উচিত কথা কইতে গেলে মোল্লার চাকরি নাই। আমাদের এই কপালেতে শান্তি বুঝি। এই চেয়ার খালি রাখছেন, এখানে আসেন, আসেন সামনে আসেন, ভয় কিসের পান, প্রয়োজনে ফিরিয়ে দিব, বসেন। কি কষ্ট পাইতেছেন ভাই? মানে রাত তো বেশি, তাই না? এত রাত্রে যদি লোকজনগুলি ধরে রাখতে হয় একটু রসিকতা করতেই হয়, না করলে লোকজন ধরে রাখা সহজ না। কতক্ষণ ঠিক কিনা? মানুষ কি বাড়ছে না কমছে? জোরে কোন বাড়ছে না কমছে? কোরআনের দাম আছে না নাই?
আল্লাহ বলছে ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহু আকবার কোন। আল্লাহ বলছে যেইখানে কোরআন তেলাওয়াত করা হয় ওইখানে আমি আল্লাহর রহমত বর্ষিত হয়। নবীর পাগল যারা, কোরআনের পাগল যারা, তারা তো ঘরে থাকতে পারবে না। কথা কোন ঠিক কিনা? আল্লাহ এই পাগলদেরকে কবুল করুক, সবাই কোন আমিন। আর একটু জোরে কোন আমিন। এরপরে ঘটনা ধীরে ধীরে আসবো। এইবার প্রেমের কাহিনীটাও জোড়া দিতে হইব, ভালো করে শুইনা নাও। আদম আলাইহিস সালামের বিয়া হয় রে ভাই, এই বিয়ার দেলমোহর কি ছিল আমরা তো অনেকেই জানি না, আজকে ঘটনা উল্লেখ করে দেব, ভালো করে শুইনা নাও। আদম আলাইহিস সালামের এই দুনিয়াতে আসার পরে এ বাজান রে জোড়া জোড়া আমার আল্লাহ মানুষ সৃষ্টি করছে। এই কথা আমার আল্লাহ কোরআনুল কারীমের ভিতর উল্লেখ করে না। ওয়া খালাকনাকুম আজওয়াজা, আল্লাহ কয় আমি আল্লাহ মানুষ বানাইছি জোড়াই জোড়াই। আল্লাহু আকবার কোন। আমার আল্লাহ জোড়াই জোড়াই মানুষ বানাইছে রে ভাই। মা হাওয়া আলাইহিস সালামের গর্ভে সর্বপ্রথম যেই জোড়া হয়, ভালো করে শুইনা নাও, তাফসীরের ভিতর আমি আজকে পড়লাম সূরা মায়েদার সাতাশ নম্বর আয়াত থেকে একত্রিশ নম্বর আয়াতের তাফসীর পড়লে ওয়াজটা পাইবা। প্রথম যেই জোড়াটা হয় রে ভাই, যার নামটা কিতাবের ভিতর উল্লেখ করা হয় কাবিল। কি নাম? ছেলের নাম? মেয়ের নাম ছিল আকলিমা, যে ছিল অত্যন্ত সুন্দরী। আল্লাহু আকবার কোন। দলিল আছে না নাই? একসাথে বলেন। দ্বিতীয় যেই জোড়াটা হয় সেই জোড়ার ছেলের নাম ছিল হাবিল। কি নাম? হাবিল। মেয়েটার নাম ছিল গাজা। এই দুইটা জোড়ারে ভাই, আমি এই দুইটা জোড়ার আলোচনাটা আগে করতে চাই, ভালো করে শুইনা নাও। আরে এই দুইটা জোড়া ধীরে ধীরে বড় হয় রে ভাই। কাবিলের যেই জোড়া রে বন্ধু, এত সুন্দর চেহারা আকলিমার, একই সাথে জন্ম হয়েছে যমজ ভাই বোন। কথা কি বুঝতেছেন আপনারা? বিয়ের যখন বয়স হয়, উপযুক্ত সময় হয়, ছেলে হোক মেয়ে হোক, বাপ মার দায়িত্ব বিয়ে করানো। কথা কোন ঠিক কিনা? আর যদি মনে করেন যে আর দুই চার বছর পরে করাবো না, একটু যৌতুক মৌতুক লম্বা দিয়ে পাওয়া যাবে না, এই চিন্তা ভাবনা করে যদি রাইখে দেন, আর ওই ছেলে ওই মেয়ে যদি কোনো পাপ কাজে লিপ্ত হয়, আপনার বাক্সের ভিতর অটোমেটিক গুণা যাবে। কথা কোন ঠিক?
যুবক পোলাবান খুশি হয়েছে, যাক মনের মতো একটা হুজুর পাইছি। ওরা আবার সকালবেলা বাড়ি যা বলে, এমা হুজুর এই বিয়ের আলোচনা করছে। বন্ধুরা রে আমার, এইবারে কাবিলের জোড়ার মেয়ের সাথে রে বন্ধু, কাবিল এত ভালোবাসছে, ভালো করে শুইনা নাও। মনে মনে এইবার ওই মেয়েটারে ভালোবাসা পালাইছে। হাবিলের ভিতরে এইটা নাই রে ভাই, কিন্তু কাবিল তো ঠিক মতো ইবাদতে লিপ্ত হতে পারে না, কাবিল ঠিক মতো আল্লাহর ইবাদত করতে পারে না, কারণ ওর ভিতরে শয়তানে ধোঁকা মারছে। ভালো করে শুইনা নাও। বিয়ার যখন উপযুক্ত সময় হয়, আল্লাহ তাআলা এইবারে জিবরাইলকে জানাইয়া দেয়, জিবরাইল যা আমার সফিউল্লাহকে বইলা দে, আমার আদমরে বইলা দে, তার সন্তানদের বিয়ের ব্যবস্থা করতে হইব। আর এই বিয়েটার নিয়মটাও বইলা দাও, বিয়েটার নিয়মটা বইলা দাও। প্রথম জোড়ার ছেলের সাথে দ্বিতীয় জোড়ার মেয়ের বিয়া হইব, দ্বিতীয় জোড়ার ছেলের সাথে প্রথম জোড়ার মেয়ের সাথে বিয়া হইব।